স্টেজে দাঁড়িয়ে গান পরিবেশনা। বাবার অফিসার্স ফোরাম থেকে পিকনিকে যাই। ওইখানের উপস্থাপক খুঁজছেন কেউ গান কেউ কবিতা বলবে নাকি। আমার সাহস হয় না এত মানুষের মধ্যে একবার যাই কিছু বলি। সবাই অনেক বড় মানুষ আমার থেকে। তবে আমার বড় আপু, সে পিছন থেকে আমার পেছন থেকে দাঁড়িয়ে উপস্থাপককে ইশারা দিয়ে বোঝায় আমি গান পারি এবং যথারীতি আমাকে স্টেজে ডাকানো হয়। এর আমি কিছুই জানতাম না। হঠাৎ দেখি উপস্থাপক আমাকে হাত দিয়ে দেখিয়ে বলছে, আপনি আসেন। সকলে আমার দিকে তাকিয়ে আছে। আমি কি বলবো কিছুই বুঝতে পারলাম না। পিছনে তখন তাকিয়ে দেখি আমার বোন। আমি গিয়ে মাইকে আমার পরিচয় জানাই, তারপরে শুরু করি গান। আসলে উপস্থাপক আমাকে বলেছে আপনি নাকি গান পারেন। আমি হেসে দিয়েছিলাম। পরে গান শুরু করি। সবাই অনেক হাততালি দিল, মনটা জুড়িয়ে গেল। আমি ধন্যবাদ দিয়ে চলে এলাম। সবাই আমার গান এত পছন্দ করেছে বলার বাইরে। আমাকে অনেকে অভিনন্দন জানিয়েছে, যা আসলেই স্মৃতি হয়ে থাকবে। তবে আমার মনে হয় না এভাবে মানুষকে ভ্যাবাচেকার মধ্যে ফালানো উচিত। আমি যদি তখন ভয়ে গান না গাইতে পারতাম তখন কি হতো? বিষয়টা ভাবা উচিত। তাও সবাইকে ধন্যবাদ।